ময়দান তাকে চেনে nurida নামে। কয়েকদিন ধরে বেশ ভাইরাল হয়েছেন তিনি। উত্তরের মোহনবাগান ফ্যান্স ক্লাব একটি আবেদন জানিয়েছিল, যে কারণে রীতিমতো ভাইরাল হয়েছেন। ছেচল্লিশ বছর মোহনবাগানের মাঠ কর্মী তিনি, বয়স হয়েছে। মোহনবাগান ক্লাব সিদ্ধান্ত নিয়েছে অবসরে যেতে হবে তাকে। অবসরে যেতে হয় সবাইকে, কিন্তু মোহনবাগান ক্লাব কি আরও একটু মানবিক হতে পারত না? এমনই আবেদন আসছে নানা মহল থেকে। এই অবস্থায় মোহনবাগানের একটি সুবৃহৎ ফ্যান ফোরাম Mariners এরিনার সদস্যবৃন্দ এককালীন পঞ্চান্ন হাজার টাকা তুলে দিচ্ছে তাদের প্রাণাধিক প্রিয় নুরিদার হাতে।
নমস্কার, আপনারা সকলেই জানেন nurida রাজশ্রী নায়ক নায়ক আমাদের সকলের প্রিয় মাঠকর্মী গত পরশুদিন অবসর গ্রহণ করেছেন। তো সেই জন্য আমরা Mariners এরিনার পক্ষ থেকে সকলে সিদ্ধান্ত নিয়েছি ওনার পাশে দাঁড়াবো। খুবই অল্প সময়ে, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আমরা টাকা তুলেছি। টাকা তুলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে তিরিশ হাজার টাকা ওনাকে এককালীন দেবো এবং দু হাজার টাকা করে প্রতি মাসে ওনাকে পেনশনের ব্যবস্থা করে দেবো। কিন্তু এখন যা অবস্থা তাতে বুঝতে পারছি ওনার প্রথমেই একটা টাকা একটু বেশি প্রয়োজন হবে, কারণ এখন হঠাৎ করে অবসর জীবনে গিয়ে ওনার বাড়ি যাওয়া, ওনার সব কিছু তো মানে যাই হোক, তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি পুরো টাকাটাই ওনাকে একবারে দিয়ে দিচ্ছি। প্রথম বছরের পেনশন চব্বিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা মিলে চুয়ান্ন হাজার টাকা হয়। আরও এক হাজার টাকা আমরা দিয়ে টোটাল পঞ্চান্ন হাজার টাকা এই চেকের মাধ্যমে এই চেকের মাধ্যমে ওনার অ্যাকাউন্টে আমরা ফেলে দিচ্ছি। আমরা গতকাল গেছিলাম ক্লাবে, নুরিদার সঙ্গে দেখা হয়নি, অনেক চেষ্টা করেছিলাম। তো এখন আপাতত ভবিষ্যতের কথা ভেবে আমরা খুব শিগগিরই আজকেই আমরা এই চেকটি ওনার অ্যাকাউন্টে ফেলে দিচ্ছি। তারপরে আমরা নুরিদার সঙ্গে যোগাযোগ করব, ওনার জন্য আরও যদি কিছু করা যায়, ওনার কি প্রয়োজন আমরা জানবো এবং আমরা তার পাশে থাকব। সকল mariners যারা Mariners Arena মেম্বাররা যারা এই মহৎ উদ্দেশ্যে আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে ধন্যবাদ, এবং আমরা অনুরোধ করব সকল মোহনবাগানীকে এই আরও এগিয়ে এসে নুরিদার পাশে দাঁড়াতে। Mariners এরিনার পক্ষ থেকে নুরিদাকে আমরা সবাই সবাই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। nurida আমাদের জন্য যা করেছেন তা সেই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। এই সামান্য প্রচেষ্টার মাধ্যমে আমরা শুধুমাত্র তার পাশে একটু দাঁড়াতে চেয়েছি। nurida সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকুনি আমাদের চাহিদা ঈশ্বরের কাছে। জয় মোহনবাগান। জয় মোহনবাগান।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।